হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের কাছে আবার একটি ক্লাসে চলে এলাম। আপনারা দেখছেন AM direction TV আর আমি অনুপ মণ্ডল। বন্ধুরা, আগের ক্লাসে শিখেছিলাম আউটস্ট্যান্ডিং রিপোর্ট কি করে দেখতে হয়। আজকের ক্লাসে আলোচনা করব debit note voucher এবং credit note voucher entry কি করে করতে হয় এবং কেন আমরা এই দুটি tally প্রাইমে করব, এই নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। ক্লাস শুরু করার প্রথমে আপনাদের কাছে নিবেদন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। tally প্রাইমে Purchase Return এবং Sales Return ট্রানজাকশনকে entry করার জন্য ডেবিট নোট এবং credit note voucher entry করতে হয়। এখানে debit note voucher use করব Purchase Return করার জন্য। এইভাবে ক্রেডিট নোট ভাউচারকে আমরা entry করব Sales Return করার জন্য। ডেবিট নোট কথার অর্থ বিক্রয়কারী বা সরবরাহকারীকে ত্রুটিযুক্ত পণ্য বিক্রির ক্ষেত্রে অর্থ ফেরত বা সামঞ্জস্য করার অনুরোধ করে একটি নোট দেয়। সাধারণভাবে tally তে আমরা ডেবিট নোট বলে থাকি। আর ক্রেডিট নোটের অর্থ হল ক্রেতাকে পণ্য পরিষেবা করতে ব্যর্থ হওয়ার ক্ষেত্রে ক্রেতার কাছে বিক্রেতার দ্বারা ক্রেডিট নোট জারি। সরবরাহকারী স্বেচ্ছায় কিছু অংশ বা পুরোটা ফেরত দিতে এগিয়ে আসে। চালানটি মোছা যাবে না এবং এইভাবে অর্থ প্রদানের সামঞ্জস্য করার জন্য একটি ক্রেডিট নোট জারি করতে হয়। ডেবিট নোট এবং ক্রেডিট নোট বেসিক entry র মাধ্যমে শিখব। যখন আপনারা এই বেসিক কনসেপ্ট শিখে যাবেন, এই ভাউচারকে আলাদা আলাদা ট্রানজাকশনেও এই ভাউচারের ইউজ শিখে যাব। রিয়েল লাইফে অনেক ট্রানজাকশন আপনারা পাবেন যেটা এই দুটি নোটস ব্যবহার করে entry পাস করতে হয়। পরের ক্লাসে আমরা শিখব, কিন্তু আমরা এখন বেসিক কনসেপ্ট বোঝার চেষ্টা করব। সবার প্রথমে আমরা debit note voucher entry করে দেখব। এর জন্য গেটওয়ে অফ tally তে ট্রানজাকশন সেকশনে ভাউচার অপশানে ক্লিক করতে হবে। ভাউচারে debit note voucher অ্যাক্টিভেট করার জন্য রাইট সাইডে বটন বাদ দেওয়া আছে, তাতে আমরা debit note voucher কিংবা credit note voucher অপশান দেখতেই পাচ্ছি না। এর জন্য আদার ভাউচার অপশানে ক্লিক করতে পারি কিংবা অল্ট চেপে রাখলে ক্রেডিট নোট এবং debit note voucher দেখা যাবে। আমরা এখানে Alt+F5 shortcut key ব্যবহার করে debit note voucher ওপেন করতে পারি এবং Alt+F6 shortcut key ব্যবহার করে credit note voucher ওপেন করতে পারি। আমি এখানে ডেবিট নোট entry করব। এর জন্য debit note voucher ওপেন করছি। বন্ধুরা, purchase রিটার্নের entry জার্নাল ভাউচারেও আমরা entry পাস করতে পারি, কিন্তু ডেবিট নোটের কি ফেসিলিটি আছে যার জন্য purchase return entry debit note ভাউচারের মাধ্যমে করব।
যদি জার্নাল entry র মাধ্যমে করি তাহলে DR এবং CR দেখা যাবে। এখানে আমরা কেবলমাত্র অ্যামাউন্ট entry করতে পারব, কিন্তু কোনো বিলের এগেনস্টে কি আইটেম রিটার্ন হচ্ছে entry করতে পারব না। এর জন্য tally তে স্পেশাল ভাউচার ডেবিট নোট এবং credit note voucher দেওয়া থাকে। আশা করি আপনারা অল্প হলেও বুঝতে পেরেছেন। এখানে আমি চেঞ্জ মোডে ক্লিক করব। এবার আমরা দেখতে পাচ্ছি চারটি অপশান। ১ নম্বর item voucher, accounting invoice, H voucher. সবশেষে আমরা দেখতে পাচ্ছি ইউজ অফ ইন্টারেস্ট অ্যাকাউন্টিং। আমরা এখন আইটেম ইনভয়েস অপশানে ক্লিক করব। এবার যে পার্টির কাছ থেকে আমরা গুডস purchase করেছিলাম কিছু গুডস ফেরত দেব। এর জন্য আমি একটি পার্টি লেজার সিলেক্ট করে নিচ্ছি। আমি যেহেতু রিটার্ন করছি তার জন্য বাই ডিফল্ট purchase লেজার চলে এসেছে। এখানে sales লেজার আসেনি, তার কারণ আমরা sales রিটার্ন করছি না। যাই হোক বন্ধুরা, purchase লেজার সিলেক্ট করছি। নেম অফ আইটেম বক্সে চলে এসেছি। এখানে আমি মনে করি এলজি মনিটর আইটেম ফেরত দেব। এর জন্য এলজি মনিটর সিলেক্ট করছি। এবার লোকেশন অ্যাক্টিভেট করেছিলাম, এর জন্য কোন গোডাউন থেকে সেই আইটেম ফেরত দেব সিলেক্ট করতে বলছি। আমি এখানে একটি লোকেশন সিলেক্ট করে নিচ্ছি। আর আমি 10 পিস আইটেম ফেরত দিব, তাই 10 পিস টাইপ করে এন্টার প্রেস করছি। এবার বন্ধুরা দেখুন, রেট বক্সে অটোমেটিক্যালি রেট চলে এসেছে, তার কারণ এই রেটে আমরা এলজি মনিটর purchase করেছিলাম। আমি এখানে এন্টার প্রেস করে সেভ করে নেব। এবার সেভ করার আগের মুহূর্তে আরেকটি মেসেজ বক্স চলে এসেছে, যেটা এগেনস্ট রেফারেন্স অপশান দিতে বলছে। তার কারণ আমরা কোনো বিলের এগেনস্টে মাল ফেরত দিতে চাই, সেই পার্টিকুলার ভাউচার সিলেক্ট করতে বলছে। মনে করুন 6 নম্বর ভাউচারের মাল ফেরত দেব। এর জন্য আমি 6 নম্বর ভাউচার সিলেক্ট করছি এবং পুনরায় ভাউচারটিকে সেভ করব। এবার আমাদের আউটস্ট্যান্ডিং রিপোর্ট দেখতে হবে। এর জন্য ব্যাক করে গেটওয়ে অফ tally তে চলে আসি। আমরা এখানে গো টু অপশানে সার্চ করে দেখতে পারি, কিংবা ডিসপ্লে মোর রিপোর্ট এ ক্লিক করে স্টেটমেন্ট অফ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করব। এবার আউটস্ট্যান্ডিং অপশান চলে এসেছে, আমরা তার উপর ক্লিক করব। সবশেষে আমরা দেখতে পাচ্ছি লেজার অপশান। অপশানের উপর ক্লিক করলে আমরা দেখতে পাব পার্টি লেজার লিস্ট। এবার আমি এখানে যেই পার্টিকে আমরা গুডস রিটার্ন করেছিলাম সেই পার্টির লেজার ওপেন করছি। এবার বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করে দেখুন, তিনটি ভাউচার ওপেন হয়েছে। আমি তিনটি ভাউচারের উপর ক্লিক করে ডিটেলস ওপেন করছি। বন্ধুরা ভালোভাবে দেখুন, 6 নম্বর ভাউচারে debit note voucher দেখতে পাচ্ছি। তাতে আমরা 30,000 টাকা গুডস রিটার্ন করেছিলাম, আমরা আউটস্ট্যান্ডিং রিপোর্টে দেখতে পাচ্ছি।
এখানে দেখুন 6 নাম্বার ভাউচারে 2,10,000 টাকা গুডস ক্রয় করেছিলাম, কিন্তু পেন্ডিং অ্যামাউন্টে 1,80,000 টাকা দেখাচ্ছে, তার কারণ 30,000 টাকা গুডস রিটার্ন করেছি। বন্ধুরা, Purchase Return শিখলাম, এবার আমরা Sales Return করে দেখব কি করে Sales Return করতে হয়। আমরা গেটওয়ে অফ tally তে চলে এসেছি। ভাউচারের উপর ক্লিক করব। এবার আদার ভাউচার ক্লিক করব এবং credit note voucher এ ক্লিক করব। আমরা এবার credit note voucher ওপেন করে ফেলেছি। এবার যাকে আমরা গুডস sales করেছিলাম সেই লেজার সিলেক্ট করব। এবার Sales Return করছি, এর জন্য অটোমেটিক্যালি tally তে sales লেজার চলে এসেছে। এখানে আমি sales লেজার সিলেক্ট করব। এবার নেম অব আইটেম বক্সে মনে করি স্যামসাং মনিটর রাম আমাদেরকে ফেরত দিয়েছে, তাই এখানে স্যামসাং মনিটর সিলেক্ট করে নিচ্ছি। এবার লোকেশন দিতে বলছে, আমি একটা লোকেশন সিলেক্ট করছি। এবার মনে করি 2 পিস আইটেম আমাদেরকে ফেরত দিয়েছে। আমি এখানে 2 পিস আইটেম entry করে এন্টার প্রেস করছি। এবারে রেট সিলেক্ট করতে বলছে, আমি এখানে রেট টাইপ করছি 4000, এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে এবারে মেথড অফ অ্যাডজাস্টমেন্ট অপশান চলে এসেছে। আমি এখানে এগেনস্ট রেফারেন্স অপশান সিলেক্ট করছি। এবার দেখুন sales ভাউচার লিস্ট চলে আসবে। আমি এখানে একটি ভাউচার entry করেছিলাম, তাই একটি ভাউচারের লিস্ট দেখাচ্ছে। ভাউচার সিলেক্ট করছি, দেন আগের মতো সেভ করে নেব। এবার ব্যাক করে চলে আসি। ডিসপ্লে মোর রিপোর্টে ক্লিক করব, দেন স্টেটমেন্ট অফ অ্যাকাউন্টস অপশানে ক্লিক করব, সবশেষে আউটস্ট্যান্ডিং অপশানে ক্লিক করব এবং লেজার অপশানে ক্লিক করে রাম নামে পার্টি অপশনকে ওপেন করছি। এবার আমাদের কাছে আউটস্ট্যান্ডিং রিপোর্ট ডিসপ্লে হচ্ছে। আমি আরও ডিটেইলসে দেখার জন্য Alt F1 press করছি। এবার বন্ধুরা দেখুন ক্রেডিট নোট 8000 শো করছে এবং কত পিস আইটেম রিটার্ন করেছিল তাও শো করছে। পেন্ডিং অ্যামাউন্ট 7,000 টাকা শো করছে, তার কারণ আমরা 8,000 টাকার আইটেম পার্টির কাছ থেকে ফেরতও নিয়ে নিয়েছি, তাই এখানে 7,000 টাকা পেন্ডিং অ্যামাউন্ট শো করছে। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা Purchase Return এবং Sales Return করা শিখলাম। আরও পরের ক্লাসে debit note voucher এবং credit note voucher সম্বন্ধে আরও ডিটেলসে জানব। আজকের ক্লাস যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কমেন্ট বক্সে কি বিষয় নিয়ে আলোচনা করলে ভালো হয় তা জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানাতে। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে পরের ক্লাসে। শিখতে থাকুন, শেখাতে থাকুন।